হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে ভিডিওটিতে অগ্রদূত বাংলা এবং অভিযাত্রী এই দুটি বইয়ের কম্পেয়ার ভিডিও করব। দুটি বইয়ের ভালো এবং খারাপ দিক উপস্থাপন করার চেষ্টা করব। এখানে আসলে সব ভালো বলবো বা খারাপ বলবো এমন কোনো বিষয় না, কারণ এই ভিডিওর সম্পূর্ণ মতামত থাকবে আমার একান্ত ব্যক্তিগত এবং এটি কোনো প্রমোশন ভিডিও না যে আমি এই ভিডিও ভালো বলবো, এই বইটি খারাপ বলবো, এমনটা না। এখানে যা মতামত থাকবে সম্পূর্ণ আমার একান্ত ব্যক্তিগত মতামত এবং বইয়ের ভালো এবং খারাপ দিক থাকলে সেটা আমি উপস্থাপন করার চেষ্টা করব। তো এখানে আসলে কোনো কম্প্রোমাইজ করার চেষ্টা কোনো সিস্টেম নাই। আসলে ভালো হলে ভালো বলবো, খারাপ হলে খারাপ বলবো, এটা স্বাভাবিক বিষয়। তো চলুন আমরা ভিডিওটাকে শুরু করি। তো আমরা যদি দুটি বইয়ের আসলে সূচিপত্র দেখার চেষ্টা করি আসলে, তো দুটি বইয়ের একটা বিষয় আসলে আপনাদেরকে আগে বলে রাখি যে অগ্রদূত বাংলা বইয়ের বিরচন অংশ এবং সাহিত্য অংশ এই দুটি অংশ একই বইতে পাওয়া যায়, কিন্তু অভিযাত্রী বইয়ে বিরচন অংশের জন্য আলাদা একটি বই কিনতে হয়, আর গ্রামার অংশ এবং সাহিত্যের অংশটা আপনারা পেয়ে যাবেন, কিন্তু বিরচন অংশের জন্য আপনাকে আলাদা একটি বই কিনতে হবে। প্রথমে আমরা গ্রামার দিয়ে শুরু করব। আসলে দুইটা বইয়ের আসলে গ্রামার কেমন আলোচনা করা। তো আমরা যদি দুটি বইয়ের গ্রামার দেখি, আমরা সমাস অথবা কারক বা যে কোনো গ্রামার যদি দেখি, আমরা সমাস দিয়ে একটু দেখি। প্রথমে আমরা অভিযাত্রী বইয়ে সমাস অংশটি আলোচনা একটু দেখুন। এখানে সমাসের যে আলোচনাটা আছে, নবম দশম শ্রেণীর পুরাতন বই এবং বর্তমান বই দুটো মিলে একসঙ্গে এই বইটি লেখা এবং অগ্রদূত বইও সেম করা, কিন্তু পার্থক্য হচ্ছে অগ্রদূত বইয়ে বোর্ড বইয়ে যা লেখা আছে তা একদম সেম করা। আসলে এখানে আসলে কোনো কৃতিত্ব নাই, আসলে লেখক নিজে কোনো গ্রামার লেখেননি আসলে। কিন্তু অভিযাত্রীর বইয়ে আবু বকর স্যার এখানে বই নিজের মতো করে লিখছেন এবং পুরাতন বই ও নতুন বইয়ের আসলে বিষয়গুলোকে সাজিয়ে লিখছেন। আসলে সব কিছু এখানে ছবি আকারে উপস্থাপন করা, আপনারা দেখলে বুঝতে পারবেন এবং সুন্দর করে আসলে বোঝানো আছে। গ্রামার একদম এখানে তিনি নিজের মতো করে লিখছেন, আর সম্পূর্ণ গ্রামারটা এভাবে লেখা আছে এখানে, প্রত্যেকটা গ্রামার আপনারা সহজে বুঝতে পারবেন। এই দেখেন এখানে। কিন্তু অগ্রদূত বইয়ে যেটা আছে এখানে দেখেন, অগ্রদূত বইয়ে সমাস আলোচনাটা একটু দেখেন আপনারা। তো দেখেন এখানে বিশেষ সমাস নিয়ে যে প্রশ্নগুলো পড়ছে সেগুলো দেওয়া আছে এভাবে। এরপর সমাস, দ্বন্দ্ব সমাস আলোচনা করছে, স্বাভাবিক যে আলোচনা থাকে সেভাবে। এরপর আবার প্রশ্ন দেওয়া থাকে, মানে জর্জের বইয়ে যে সিস্টেম এখানেও সেম সিস্টেম অবলম্বন করা, আলোচনা বিগত হলে প্রশ্ন, আলোচনা বিগত হলে প্রশ্ন, এভাবে করা। কিন্তু অভিযাত্রী বইয়ে এমন করা না। অভিযাত্রী বইয়ে পুরো টপিক শেষ হওয়ার পরে তারপর আপনার প্রশ্ন দেওয়া, বিগত সালে প্রশ্ন। দেখেন এখানে কর্মধারয় সমাস আলোচনা এভাবে আলোচনা করছে। আসলে এখানে কোনো আসলে আলাদাভাবে কোনো সিস্টেম করে আলোচনা করা নাই বা কোনো টেকনিক দিয়ে সহজে বোঝার জন্য, কিন্তু আপনার অভিযাত্রীর বইয়ে সুন্দর করে আলোচনা করা আছে। আপনাদেরকে যদি আমি একটু দেখাই, কর্মধারয় সমাসটা একটু এখানে দেখেন যে উপমান, উপমিত, রূপক কর্মধারয় কীভাবে চিনবেন সেটা ব্যাখ্যা দেওয়া আছে, কীভাবে গঠিত noun, adjective, noun plus noun কীভাবে আপনারা চিনতে পারবেন সেটা দেওয়া আছে। এরপর এপাশে দেখেন সুন্দর করে আলোচনা করা আছে, কিন্তু এখানে আলোচনা দেখেন আপনি উপমিত কর্মধারায় এবং রূপক কর্মধারায় কীভাবে আলোচনা করা আছে, অনেক পার্থক্য, আকার জমিন পার্থক্য। আসলে এখানে যে স্বাভাবিক যে আলোচনা থাকে বইয়ে ঠিক সেভাবে আলোচনা করা অগ্রদূত বইয়ে, কিন্তু অভিযাত্রী বইয়ে আসলে লেখক যিনি তিনি সুন্দর করে আলোচনা করেছেন, বইয়ের উদাহরণগুলো সাহায্য নিয়েছেন, কিন্তু বইটাকে আসলে তিনি নিজের মতো করে সাজিয়ে রাখছেন। তো প্রত্যেকটি গ্রামারে আসলে এমনভাবে করা। তো দুটি বইয়ের আসলে গ্রামারের পার্থক্য তেমন কিছু নাই। গ্রামারে আলোচনা দিক যদি আপনারা বলেন যে কোনটি কিনবো, গ্রামার দিক থেকে অভিযাত্রী অনেক যথেষ্ট ভালো, কিন্তু বিগত সালে প্রশ্ন কথা যদি আপনাদেরকে বলি, বিগত সালে প্রশ্ন অগ্রদূত বই একটু বেশি দেওয়া, তবে অভিযাত্রী বইয়ে কম দেওয়া না। অভিযাত্রী বইয়ে বিগত সালের প্রশ্ন আবার নবম দশম শ্রেণীর পুরাতন বই এবং নতুন বইয়ের বোর্ড প্রশ্নগুলো অ্যাড করা আছে। সমাসে আলোচনা শেষে এখানে বিগত সালের প্রশ্ন সাজানো, প্রথমে বিসিএস এর প্রশ্ন দেওয়া এবং ম্যাক্সিমাম প্রশ্নের ব্যাখ্যা দেওয়া থাকে বিসিএস এর প্রশ্নগুলা। এরপর পিএসসির অন্যান্য পরীক্ষার প্রশ্ন দেওয়া, এরপর আপনার ভার্সিটি প্রশ্ন দেওয়া আছে। এভাবে শেষ হওয়ার পরে ব্যাংকের প্রশ্ন, এরপর আপনার নবম দশম শ্রেণীর পুরাতন বই নতুন বই মিলে প্রশ্ন দেওয়া। এভাবে সর্বশেষ টোটাল প্রশ্নের সংখ্যা হচ্ছে 246টা দেওয়া আছে। আর অগ্রদূত বইয়ে আমরা একটা প্রশ্ন দেখি কতগুলো হতে পারে। এখানে অগ্রদূত বইয়ে সমাসে এখানে প্রথম দেওয়া আছে 21টা, এরপর দ্বন্দ্ব সমাসে এখানে দেওয়া আছে 36টা, এরপর কর্মধারয় সমাসে আপনার আছে প্রায় 93টার মতন, এরপর আপনার দেওয়া আছে 80টার মতন, এরপর আবার দেওয়া আছে 17টা দ্বিগু সমাস, বহুব্রীহি সমাসে আপনার 80টার মতন দেওয়া আছে, এরপর অব্যয়ীভাব সমাসে দেওয়া 58টা। টোটাল 385টা প্রশ্ন এখানে দেওয়া আছে। আর অভিযাত্রী বইয়ে দেওয়া আছে আপনার 246টা, তবে এখানে বিগত সালের প্রশ্ন দেওয়া আছে আপনার 195টা। তো এখানে নবম দশম শ্রেণীর প্রশ্নগুলো অ্যাড করা আছে, এই জন্য সব মিলে হচ্ছে 246টা। তো আসলে প্রশ্ন পার্থক্য অনেক বেশি, প্রায় 150-র মতন প্রশ্ন পার্থক্য। তবে দুটি বইয়ের আলোচনা কিন্তু ভিন্ন আছে। আপনারা যদি গ্রামার অংশ দেখেন, আসলে দুটি বইয়ের গ্রামার অংশ আলোচনা ভিন্ন, তবে যে অগ্রদূত বই থেকে গ্রামার কমন পড়ে না এটা কিন্তু না, অগ্রদূত বই থেকে কমন পড়ে, অভিযাত্রী বই থেকে কমন পড়ে। যদি আপনারা গ্রামার শিখতে চান তাহলে অভিযাত্রী বই কিনতে হবে, আর যদি মনে করেন যে না গ্রামার আমি পারি, বেসিক ভালো আছে, তাহলে আপনার অগ্রদূত বইয়ের গ্রামার পড়ে উদাহরণগুলো প্র্যাকটিস করে আপনার বিগত সালে প্রশ্ন পড়লে ইনশাল্লাহ কমন পেয়ে যাবেন। আর যদি মনে হয় যে না আমি গ্রামার শিখতে চাই, বেশি প্রশ্ন প্র্যাকটিস করতে চাই, তাহলে সেক্ষেত্রে আপনার অভিযাত্রী বই কিনবেন, পাশাপাশি অগ্রদূত বই কিনতে পারেন। অভিযাত্রী বই থেকে প্র্যাকটিস করে অভিযাত্রীর প্রশ্নগুলো বিগত সালের প্রশ্নগুলো পড়লেন, এরপর আপনারা যে কাজটা করবেন যে এখান থেকেও ওই প্রশ্নগুলো প্র্যাকটিস করে নিলেন অগ্রদূত বই থেকে। তো এখানে আরেকটা বিষয় বলে দেয় রাখি আপনাদের, যে এখানে যে প্রশ্নগুলো আসলে পড়ে, যে প্রশ্নগুলো আসে সেগুলো বিসিএস এর প্রশ্নগুলো আলাদা করা আছে প্রথমে, কিন্তু লেখা নেই যেগুলো বিসিএস এর প্রশ্ন, এগুলো পিএসসির অন্যান্য পরীক্ষার প্রশ্ন, এভাবে ভাগ করা নাই, তবে একসঙ্গে দেওয়া আছে, সাজানো নাই এভাবে। কিন্তু অভিযাত্রী বই আপনারা যেটা পাবেন সব প্রশ্নগুলো আসলে বিগত সালের প্রশ্নগুলো সব আলাদা করে করে করা। যেমন এখানে দেখেন, প্রথম হচ্ছে বিসিএস এর প্রশ্ন দেওয়া এখানে, এরপর পিএসসি বা অন্যান্য পরীক্ষার প্রশ্ন, এভাবে এরপর ব্যাংকের প্রশ্ন দেওয়া। তো এভাবে ভাগ করা আছে এভাবে। এই হচ্ছে দুটি বিষয় পার্থক্য। এবং পাশাপাশি আরেকটা পার্থক্য হচ্ছে যেটা, যে এখানে বিসিএস এর প্রশ্নগুলো ব্যাখ্যা দেওয়া থাকে, কিন্তু এখানে কোনো প্রশ্নের ব্যাখ্যা দেওয়া নাই আসলে। সর্বোপরি দুটি বইয়ের আসলে গ্রামার অংশ মোটামুটি ভালো। তবে যদি বলেন গ্রামারের দিক থেকে কোনটি ভালো, তবে আমি বলবো যে আমার একান্ত মতামত যেটা, অভিযাত্রী বই গ্রামারের দিক থেকে যথেষ্ট ভালো অগ্রদূত বই থেকে। তবে যদি বলেন বিগত সালের প্রশ্ন কী হবে, বিগত সালের প্রশ্নের দিক থেকে অগ্রদূত অনেক এগিয়ে, অগ্রদূত বইয়ে বিগত সালের প্রশ্ন অনেক বেশি দেওয়া। এবং আরেকটি বিষয় হচ্ছে যে এই দুটি বইয়ের ভিতরে বিগত সালের প্রশ্ন আপনারা এখানে ভাগ ভাগ করে সাজানো থাকে, যেহেতু একসাথে প্রশ্নগুলো দেওয়া থাকে, মানে একটা টপিক শেষ হওয়ার পরে অভিযাত্রী বইয়ে একটা টপিক শেষ হওয়ার পরে এরপর প্রশ্নগুলো সাজানো থাকে, কিন্তু অগ্রদূত বইয়ে যেটুকু আলোচনা করা হয় সেটুকু বিগত সালের প্রশ্ন দেওয়া হয়, ঠিক জর্জের মতন সিস্টেম আসলে। কিন্তু অভিযাত্রী বইয়ে আপনারা প্রশ্নগুলো প্যাটার্নগুলো ভাগ পাবেন, কিন্তু অগ্রদূত বইয়ে এটা পাবেন না। এই হচ্ছে পার্থক্য। আর গ্রামারের সব আলোচনা আসলে দুইটা বই আসলে সেম, তেমন কোনো পার্থক্য নাই। আমরা যদি একটু দেখি আসলে আপনার সাহিত্য পাঠ যদি আমরা একটু দেখার চেষ্টা করি, আসলে প্রথমে আমরা চর্যাপদ দিয়ে যদি শুরু করি, এখানে দেখেন চর্যাপদে আলোচনা করা আছে এবং বিগত সালে যে প্রশ্নগুলো পড়ছে বিসিএস এ 27, 21, 17, সেগুলো এখানে লেখা আছে। রিটেন প্রশ্নগুলো এখানে উত্তর দেওয়া আছে এবং এখানে চর্যাপদে আলোচনাটা আমার কাছে খুব ভালো লাগছে এবং সুন্দর আলোচনা করা আছে। আপনারা অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অনেকে দেখে ফেলছেন। ওই অগ্রদূত বইয়ের আসলে রিভিউ দেওয়া আছে, অভিযাত্রী বইয়েরও সিঙ্গেল রিভিউ দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এভাবে এখানে আলোচনা করা আছে। এরপর বিগত সালে প্রশ্ন দেওয়া আছে। অভিযাত্রী বইয়ে চর্যাপদে যে আলোচনাটা আছে, এখানে আলোচনাটা বিষয়টা হচ্ছে হাইলাইট এবং প্যারাগ্রাফ আকারে উপস্থাপন করা, কিন্তু অগ্রদূত বইয়ে সব প্রশ্ন আকারে উপস্থাপন করা আছে। এখানে আরেকটি বিষয় হচ্ছে যে অভিযাত্রী বইয়ে আপনি অগ্রদূত বইয়ে এই জিনিসটা পাবেন না। চর্যাপদে ব্যবহৃত কিছু শব্দার্থ আছে যেগুলো অর্থ বাংলায় দেওয়া আছে এবং হরপর শাস্ত্রী সম্পর্কে পরিচয় এখানে একটা দেওয়া আছে, কিন্তু এই বইয়ে পরিচয় দেওয়া নাই। এবং আর ম্যাক্সিমাম বিষয় সবগুলো প্রায় একই রকম, প্রায় আলোচনা সব একরকম, এখানে আসলে তেমন কোনো পার্থক্য নাই। এবং আরেকটি বিষয় হচ্ছে এই বইয়ের বিগত সালের বিসিএস যে প্রশ্নগুলো আসছে আসলে লিখিত প্রশ্ন, সেগুলো এখানে উত্তর দেওয়া আছে আলাদা করে, কিন্তু অগ্রদূত বইয়ে সব একবার আলোচনা করা, সব একসাথে আলোচনা করা আছে। এরপর আপনার এখানে বিসিএসে যে প্রশ্নগুলো আসছে সেগুলো এখানে দেওয়া আছে। অগ্রদূত বইয়ে প্রশ্ন সংখ্যা দেওয়া আছে আপনার 67টা। তো প্রশ্ন প্রায় একই রকম, 67 68 আসলে তেমন কোনো পার্থক্য না, হয়তো এখানে রিপিটেশন থাকতে পারে, একটা প্রশ্ন বেশি হতে পারে। তো দুইটা বইয়ের প্রশ্ন আসলে প্রায় সেম আলোচনা। তো আসলে এখানে সাহিত্যের অংশ আসলে তেমন কোনো পার্থক্য নেই, দুই একটা তথ্য আসলে কম বেশি পার্থক্য থাকতে পারে। তো ওভারঅল দুটি বই আসলে সাহিত্য অংশ প্রায় একই রকম, আসলে তেমন কোনো পার্থক্য আসলে নাই। দুই একটা তথ্য তো পার্থক্য থাকতে পারে, তবে সব বই বাজারে আসলে তথ্য পার্থক্য একটু থাকে, তাই বলে দুই একটা তথ্যের জন্য আপনি আবার একটি বই কিনবেন এমনটা না। তবে আমার কাছে যদি বলেন যে মতামত চান যে দুটি বইয়ের মধ্যে কোনটি ভালো, তো দুটি বই আসলে দুটিই ভালো। আসলে এর ভিতরে আসলে দুটি ভালো, কোনটি খারাপ বলার আসলে সুযোগ নাই। তো সাহিত্যের অংশ আসলে অভিযাত্রী থেকে অগ্রদূত বই একটু ভালো করে সাজানো আছে, এটাই সত্য কথা। আর অভিযাত্রী বইয়ের সাহিত্য অংশ খারাপ এমনটা না, অভিযাত্রী বইতে প্রচুর পরিমাণ তথ্য দেওয়া আছে। পেজ সংখ্যা যদি আপনারা চিন্তা করেন, এটি হচ্ছে A4 size না, এটা কিন্তু ওভার সাইজ বই এবং এর পেজ সংখ্যা প্রায় আপনার 645 পেজ, আর অগ্রদূত বইয়ে 728 পেজ। দুইটা বইয়ের এটি A4 size এবং এটি হচ্ছে A4 size একটু বেশি সাইজ। আপনাদেরকে একটু দেখাই, বইয়ের সাইজ দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন কতটুকু পার্থক্য এখানে, অনেক পার্থক্য আকারে। আসলে তাহলে বইয়ের পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে এখানে আপনাদেরকে একটু দেখাই, বিগত সালে যে প্রশ্নগুলো দেওয়া আছে লাস্ট 46 বিসিএস এর প্রশ্নগুলো শুধু এখানে ব্যাখ্যা দেওয়া আছে, কিন্তু বাকি যে বিসিএসগুলো আছে এগুলোর কোনো ব্যাখ্যা দেওয়া নাই, শুধু এভাবে অ্যাড করা। এবং বিসিএস এর লিখিত পরীক্ষায় যে প্রশ্নগুলো পড়ছে সেগুলো কোন কোন বিসিএস এর সেগুলো আলাদা করা নাই। তবে অভিযাত্রীর বইয়ে এখানে তো অগ্রদূত বইয়ের টপিকের সঙ্গে বিসিএস এর প্রশ্নগুলো দেওয়া আছে, উত্তর দেওয়া আছে, কিন্তু আপনি একটা বিসিএস এর প্রশ্ন বাংলাতে কী কী আসছে সেগুলো আপনি একবারে দেখতে পাবেন না, এখানে লিখিত প্রশ্নগুলো দেওয়া নেই বিসিএস এর। তবে এই বইয়ে প্রত্যেকটি বিসিএস এর প্রিলিমিনারি সহ লিখিত প্রশ্ন সব দেওয়া আছে এবং প্রত্যেকটি উত্তর দেওয়া আছে। আপনারা এখানে দেখেন যেমন দশম বিসিএস এর যে প্রিলিমিনারি পরীক্ষা হয়েছে সেটা প্রশ্ন, এপাশে দেখেন রিটেনের লিখিত পরীক্ষার প্রশ্ন। তো প্রত্যেকটা প্রশ্ন এরকম প্রিলিমিনারি পরীক্ষা, লিখিত পরীক্ষা, প্রত্যেকটি পরীক্ষার প্রশ্ন এভাবে লিখিত প্রিলিমিনারি প্রশ্ন দেওয়া আছে এবং প্রত্যেকটি প্রশ্ন ব্যাখ্যা দেওয়া আছে। বিসিএস এর বিগত সালে প্রশ্ন ব্যাখ্যা দেওয়া আছে, কিন্তু অগ্রদূত বইয়ে বিগত সালে প্রশ্ন ব্যাখ্যা দেওয়া নাই, এর হচ্ছে পার্থক্য। এবং আরও একটি বিষয় হচ্ছে অভিযাত্রী বইয়ের টপিকে আলোচনা শেষে বিসিএস এর প্রশ্নগুলো ব্যাখ্যা দেওয়া আছে, কিন্তু অগ্রদূত বইয়ে আসলে কোনো ব্যাখ্যা দেওয়া নাই, এটা হচ্ছে মূল পার্থক্য। এবং পাশাপাশি দুটি বইয়ের আসলে যদি আলোচনা দেখায় আপনাদের, সাহিত্য একটু আলোচনা করে দেখায় আপনাদের। আমরা যদি দুটি বইয়ের সাহিত্য অংশটি দেখি, মানিক বন্দ্যোপাধ্যায়, এপাশে মানিক বন্দ্যোপাধ্যায়, দেখেন এখানে প্রথম মানিক বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে আলোচনা করছে, ওনার সম্পর্কে আলোচনা করছে, এখানেও সেম আলোচনা করা। এরপর মানিক বন্দ্যোপাধ্যায় রচিত প্রথম প্রকাশিত গল্প কোনটি? অতসী মামি, যেটি আসলে তিনি বন্ধুর সঙ্গে বাজি ধরে লিখছিলেন। এবার মানিক বন্দ্যোপাধ্যায়ের কী কী আছে উপন্যাস সেগুলো এখানে দেওয়ালাম এবং একটু একটু আলোচনা করা। এখানে দেখেন উপন্যাসগুলো দেওয়া, জননী, তারপর আপনার পুতলা ইতিকথা, এরপর পদ্মনদী মাঝি, এর পদ্মনদী মাঝির উপন্যাসের পটভূমি দেওয়া আছে। এরপর উপন্যাসের চরিত্র কী কী মেনবেন সেগুলো একটু দেওয়া এখানে। এখানে দেখেন প্রথমে হচ্ছে সে সম্পর্কে হালকা আলোচনা করছে। করে এরপর আরও এপাশে কয়েকটা উপন্যাসের নাম দেওয়া আছে এবং এপাশে বদনি মাঝির উপন্যাসের পরিচয়ও দেওয়া আছে। এরপর আপনার মানিক বন্দ্যোপাধ্যায় অন্যান্য যে এগুলো আছে সেগুলো আলোচনা করা। আর এখানে আলোচনা করার পরে এপাশে অন্যান্য উপন্যাস চরিত্রগুলো দেওয়া, এরপর লিখিত পরীক্ষার যে প্রশ্নগুলো আছে সেটাও এখানে দেওয়া আছে। এরপর আপনার বিশেষ পরীক্ষার প্রশ্ন যেগুলো আছে ভার্সিটি পিএসসি সেগুলো এখানে দিয়ে শেষ করছে। তো এই বইয়ে একটি বিষয় হচ্ছে এখানে ইন্টারমিডিয়েট বইয়ের সঙ্গে সিলেবাস যে মিল আছে যে টপিকগুলো সেগুলো এখানে দেওয়া আছে, কারণ এই বইটি আসলে ভার্সিটি পরীক্ষার্থীদের জন্য প্রযোজ্য। কিন্তু অভিযাত্রী এই বইটা আসলে জব সেক্টরের জন্য। অভিযাত্রী আরেকটি বই বের হয় ভার্সিটির জন্য, সেটা আলাদা বই। এই জন্য এই বইয়ে ভার্সিটির যে টপিকগুলো আছে আসলে ইন্টারমিডিয়েট টপিকগুলো আছে এই বইয়ে সেগুলো এখানে আলোচনা করা নাই। তো এখানে দেখেন মাসি বেশি একটি রচনা আছে মানিক বন্দ্যোপাধ্যায়, সেটি এখানে দেখেন তার কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেওয়া আছে। এখন অনেক ক্ষেত্রে চাকরি পরীক্ষায় পিএসসি বা বিসিএস অনেক ক্ষেত্রে প্রশ্ন পড়ছে আসলে, মানে ইন্টারমিডিয়েটের অনেক বই ভিতর থেকে প্রশ্ন পড়ছে। তো আসলে এখানে তেমন কোনো পার্থক্য নাই, দুটি বই আসলে আলোচনা প্রায় সেম, তেমন আসলে কোনো পার্থক্য নাই। এখানে আসলে প্রশ্ন দেওয়া, এভাবে আসলে শেষ করা। তো প্রত্যেকটি এই বই আসলে দুটি বই আসলে আলোচনা প্রায় সেম। তো একটি বই, এই বই আরেকটি বিষয় আপনার হচ্ছে যেখানে আপনার উপন্যাস আসলে ঘোলাতে পারে আসলে বা একই নামে আছে যেগুলা, সেগুলো আবার যে জায়গায় আলোচনা করা দরকার সেখানে আলোচনা করা আছে। আবার আলাদা করে একই নামে যে গ্রন্থগুলো আছে সেগুলো একটা আলাদা একটা পাঠ করা আছে, দুইটা বইতে করা আছে। কিন্তু যখন আপনি যখন তথ্যের মিল অমিলের পার্থক্য হবে, যেখানে আসলে সমস্যা হতে পারে, কনফিউশন হতে পারে, সেগুলো সেখানে আলোচনা করে দেওয়া আছে। কিন্তু অগ্রদূত বই আসলে এটা করা নাই। তো দুটি বই আসলে প্রায় আলোচনা সমান, তবে সাজানো একটু পার্থক্য থাকে, কারণ সব বই প্রত্যেকটি বই একটা বই একজনের বই ইউনিক হবে, এটা স্বাভাবিক বিষয়। একই রকম তো লেখবে না, কারণ কেউ কাউকে কপি করে না আসলে। তথ্য প্রায় সব একই রকম, শুধু একটু সাজানোর পার্থক্য হয়ে থাকে আসলে। অলরেডি আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসছি। আসলে এতক্ষণ যে আলোচনা করছি, এখন এই ভিডিওর সামারি নিয়ে কথা বলবো। তো দুটি বই আসলে গ্রামার অংশ প্রায় সেম আলোচনা করা, কিন্তু আলোচনা প্রায় সেম হলেও গ্রামারের যা আসলে ইউনিক, আসলে যেটা হচ্ছে অভিযাত্রী বই ইউনিক, কারণ অভিযাত্রী বই আবু বকর স্যার তার নিজের মতো করে সাজিয়ে লিখছেন এবং গ্রামার সহজে বোঝার জন্য সিস্টেম করে রাখছেন। কিন্তু এই বই আসলে সেভাবে করা নাই, এটা নবম দশম শ্রেণী পুরাতন নতুন বই একেবারে কপি করা, একেবারে সত্য কথা বলতে আসলে একেবারে সেম লেখা, শুধু একটু নিজের মতো সাজিয়ে লিখছেন। গ্রামার শিখতে চাইলে আপনারা অভিযাত্রী বইটা কিনবেন, আর যদি বলেন যে প্র্যাকটিস করবো অনেক প্রশ্ন বেশি প্র্যাকটিস করবো, তাহলে গ্রামার ভালো হলে আপনি এটা নিতে পারেন। এবং সেকেন্ড যে বিষয় আসলে এখানে বিগত সালে প্রশ্নগুলো ব্যাখ্যা দেওয়া নাই, বিসিএস এর প্রশ্নগুলো এবং লিখিত প্রশ্ন দেওয়া নাই। লিখিত প্রশ্ন আপনার দেওয়া আছে টপিকের ভিতরে, সেখানে উত্তর দেওয়া, আর এ বইয়ে টপিকের ভিতরে দেওয়া উত্তর দেওয়া আছে, পাশাপাশি শেষে লিখিত প্রশ্নগুলোও আলোচনা করা আছে, দেওয়া আছে। এবং এই বইয়ে বিরচনা অংশের জন্য আপনাদেরকে আলাদা বই কিনতে হবে না, এটি কিনলে হয়ে যাবে, কিন্তু বিরচনা অংশের জন্য এটি আপনাদেরকে কিনতে হবে। এই বইটি কেনার পাশাপাশি আরেকটি বই কিনতে হবে, অভিযাত্রী এটিএম বই যেটা একটা নাম মুখস্থ, এই বইটি আলাদা আপনাদের কিনতে হবে এটি বিরচনের জন্য। এখন দামের দিক থেকে আপনাদের হিসেব করি আসলে যদি কারোর আর্থিক সমস্যা না থাকে তাহলে আপনার দুটি বই কিনতে পারেন, আর যদি আর্থিক সমস্যা থাকে কারোর তাহলে আপনারা অগ্রদূত বই এটি কিনবেন। আসলে আপনার বিরচনের জন্য আপনার সব অংশ একবারে পেয়ে যাচ্ছেন। আর অভিযাত্রী বইয়ের দাম হচ্ছে, এটির দাম হচ্ছে 420 টাকা এবং এই বইটির দাম হচ্ছে 250 কি 260 টাকা। তাহলে আপনার প্রায় খরচ হয়ে যাবে 700 টাকা কাছাকাছি, প্রায় 670 টাকার মতন। এবং অগ্রদূত বই আসলে দাম হচ্ছে আপনার 420 টাকা। তো আপনার প্রায় 250 টাকা বেশি দিয়ে কিনতে হচ্ছে এবং দুটি বই আপনি পাচ্ছেন, কম বেশি পাচ্ছেন কিন্তু। এখন যদি বলেন দুটি বইয়ের মধ্যে আসলে কোনটি কিনবেন, এটি আসলে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে আপনাদের উপর নির্ভর করবে আসলে আপনি কোনটি আপনার আসলে সুইটেবল হবে। আসলে আমার মতামত আসলে প্রায়োরিটি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আসলে এখানে সম্পূর্ণ আমার একান্ত ব্যক্তিগত মতামত, আমার ভালো লাগা আপনার ভালো লাগা একরকম না হতে পারে। তো এই ভিডিওটিতে আসলে যা বলেছি আসলে পাশাপাশি আপনারা লাইব্রেরিতে যে দুটি বই, জর্জের বই আরও যে বইগুলো আছে সেগুলো একসঙ্গে খুলে দেখবেন, দেখে যেটা ভালো মনে হয় আপনারা সেটা নেবেন। আপনার আসলে যেটা ভালো লাগবে আপনি সেটা নিতে পারেন। তবে আমার কাছে যদি বলেন একান্ত যে কোন বইটা আসলে কিনবো ব্যক্তিগতভাবে, আপনারা অগ্রদূত বাংলা বইটাই কিনতে পারেন যাদের আর্থিক সমস্যা আছে। আর যাদের আসলে আর্থিক সমস্যা নাই তারা দুটি বই নিতে পারেন। গ্রামার এখান থেকে প্র্যাকটিস করতে পারেন অভিযাত্রী থেকে করে, বিগত সালের প্রশ্ন এখান থেকেও করবেন, এখান থেকেও করবেন। আর সাহিত্য অংশের জন্য আপনারা দুটি বই পড়ে একটা বইকে মেইন বই করে রাখলেন, অগ্রদূত বইটাকে মেইন করলেন, করে যে এই বই থেকে যে তথ্যগুলো পেলেন সেগুলো এখানে উপস্থাপন করে লিখে রাখলেন। তাহলে আপনার আলাদা করে কষ্ট হওয়া লাগবে না, পরীক্ষার সময় দুটি বই দেখা লাগবে না। আর এটিএম বইটা তখন আপনারা আলাদা করে কিনতে হবে না যদি আপনি অগ্রদূত বইটা কিনে ফেলেন। আরও একটি বিষয় হচ্ছে, যদি আপনারা অভিযাত্রী বই কিনেন আর এটিএম বই যদি কিনেন তো আপনার 260 টাকার মতন খরচ হচ্ছে এটিএম বই কিনতে। আর আপনি 170 টাকা খরচ করলে আপনি তো অগ্রদূত বই পেয়ে যাচ্ছেন, তাহলে আপনি এটিএম বই কেন কিনবেন? তাহলে অগ্রদূত বই আর অভিযাত্রী দুটো বই একসঙ্গে পড়তে পারছেন, এটি করতে পারেন। তো আর আরও কয়েকটা কথা বলতে চাই, যদি আপনাদের মনে হয় যে আমার চ্যানেল থেকে আপনারা উপকৃত হচ্ছেন না, আপনাদের কোনো লাভ হচ্ছে না, তাহলে আপনারা আনসাবস্ক্রাইব করতে পারেন। আর যদি মনে হয় যে উপকৃত হচ্ছেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে কমেন্ট করবেন, আর যে যে বইয়ের রিভিউ চান সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে বলতে পারেন, আমরা রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।